আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। যাই হোক, আজকের লাইভে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আমার লাইভটা ক্লিয়ার আছে কি একটু বলবেন। আমি লাইভে আসার সময় পাইনি, তবু আপনাদের দোয়ার আশীর্বাদে লাইভে আসলাম। খুবই লাগছে, যথেষ্ট আমাকে বা সাপোর্ট করতেছেন বা ভালোবাসা দিতেছেন, খুবই আনন্দ বা সুখী। সবাই ইনশাল্লাহ আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা একটু আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে 100K complete করতে পারি আপনাদের দোয়ার আশীর্বাদে। সবাই আমি নিত্য নতুন ভিডিও দিতে আপনাদের যাতে সুন্দর সুন্দর মতামত যাতে পাই। সবাই একটু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুব ভালো লাগে, আমার অন্তর জুড়ে যায়। আপনারা যে এত কমেন্টগুলো করতেছেন ভালো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো তো শুকরিয়া আদায় করতেছেন, যথেষ্ট আমি খুশি। আপনারা সবাই বেশি বেশি শুকরিয়া আদায় করবেন বা সকাল সন্ধ্যা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, তারপরে সুবহানাল্লাহ, এগুলোতে শুকরিয়া আদায় করতেছেন। ইনশাআল্লাহ এগুলো একটা নেকি, এই নেকি দ্বারা আপনার এই কিয়ামতের দিন এই নেকিগুলো আপনার জমা হয়। আমাদের পরিবার যুক্ত। প্রচুর বৃষ্টি হচ্ছে। অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলবেন। আপনারা সবাই একটু আগে যান, ইনশাল্লাহ আমিও চেষ্টা করি আপনাদের দোয়ার আশীর্বাদে। সবাই একটু ভালো থাকুন বা আমি একটু কামনা করি। আর এই যে বা সবাই যাই গো নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যাই গো নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। স্বপ্নে যোগে দিও দেখা নবীজির দিদার, হাইরে স্বপ্নে যোগে দিও দেখা নবীজির দিদার, হাইরে স্বপ্নে যোগে দিও দেখা নবীজির রওজা।
সবাই একটু কমেন্ট করেন আপনার কোথায় থেকে লাইভটি দেখতেছেন। আমি ইন্ডিয়া থেকে আলো করছি। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল। যথেষ্ট আমাকে ভালোবাসা দিয়েছেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। একজন ভাই আইসি লাইভে আইসি দেখতেছি, কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাই দেন। আর এই যে আমাদের কেদাবাজার দৃশ্যটা দেখে নিন, দেখতে পাচ্ছেন আমি দোকানে আসছি। খুব সুন্দর একটা দৃশ্য। আমাদের এখানে মানে প্রচুর বৃষ্টি হইতেছে, আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কি একটু কমেন্ট বক্সে জানাই দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভটা বেশি লম্বা করব না, আমি এখান থেকে লাইভটা বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কেউ কেউ যদি কিছু কথা বলার জন্য আসেন একটু বলে যান, কিছু যদি কথা বলতে চান একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।